কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদন তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায় শুকনো পাতায় মরমরে বাজে কত সুর বেদনায় আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই জড়ে যায় শুকনো পাতায় মরমরে বাজে কত সুর বেদনায় আকাশে হয়ে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে কেউ তো জানে না প্রাণের আকতি বারে বারে সে কি চাই স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায় ধরনের বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয় তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় তিলে তিলে তার ক্ষয়